দোয়া করতেছি আব্বা আম্মার জন্য, সবার আব্বা আম্মার জন্য দোয়া হবে। বসেন, হাঁটাহাঁটি করেন না, সবাই বসেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা। আল্লাহ তাআলা কত জায়গায় যাই, কত মানুষকে নিয়ে দোয়া করি গো মাওলা। আমি আজকে আমার মানুষগুলারে নিয়ে হাত বাড়াইলাম, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। জীবনে আমরা আর গুনাহ করব না। ও মাওলা রব্বে করিম, আমরা যারা হাত বাড়াইলাম, কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই, আব্বা আম্মা যাদের কবরে, ও মাওলা রব্বে করিম, যার আব্বা নাই, যার আম্মা নাই, ওই সন্তান কোনোদিন আর আব্বা বলে ডাক দিতে পারে না। গো মা, আর মা, মা, ওই মা, যারা কবরে শোয়াইছ, তোমার মা কবরে শুয়া শুয়া কান্দে রে। তোমার ওই চোখ নাই, তুমি মায়ের চোখের পানি দেখো না। ওই আব্বা আম্মা যার কবরে, তুমি মাওলা ওই কবরে আর আযাব দিও না। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দেশটারে নতুন করে স্বাধীন করতে গিয়া যারা নিজেদের জীবন বিলিয়ে দিল, আল্লাহ, যারা শহীদ হয়ে গেল গো আল্লাহ, তুমি তাদের কবরগুলোরে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, যারা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও। ইঞ্জিনিয়ার হক সাহেব আমার বড় মহব্বতের, আমার শ্রদ্ধার মানুষ, দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আরো বেশি বেশি মুরব্বীদেরকে দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও গো আল্লাহ। মাওলা রব্বে করিম, ওলামায়ে কেরাম হাত বাড়িয়ে দিয়েছে, আয় আল্লাহ তাআলা ওয়ারিসাতুল আম্বিয়ার দরজা তুমি দান করে দাও।